কাদিয়ানি সম্প্রদায়ের ব্যবহারের অনুমতির অধিকার নাই। তাই আমরা সরকারের কাছে দাবি জানাবো, অনতিবিলম্বে রাষ্ট্রীয় সরকারিভাবে সংসদে আইন করে মুসলমানদের পরিভাষা নিষিদ্ধ ঘোষণা করতে হবে তাদের জন্য। এবং আরেকটি কথা দুঃখের সাথে বলতে হয়, পঞ্চগড়ের জনৈক এমপি বলেছেন যে খতমে নবুয়ত কনসেপ্টটা পরিবর্তন করতে হবে। খতমে নবুয়তের কনসেপ্ট, এটা কার কনসেপ্ট? কোরআনে মজিদে কি আছে? মা লাকিন রাসূলুল্লাহ খাতামুন নবিয়্যিন, এই কনসেপ্টটা কার? আল্লাহ। তো সে এই কথা বলে কার কনসেপ্টকে পরিবর্তন করতে যাচ্ছে? আনা খাতামুন নবী লা নবিয়্যা বাদি, এই কনসেপ্ট কার? আল্লাহর রাসূলের। তো সে কথা বলে কার কনসেপ্টের পরিবর্তনের কথা বলছে? যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলের কোরআনের হাদিসের স্পষ্ট আয়াতের বিরোধিতা করবে, সে মুসলমান থাকতে পারে না, সে মুসলমান থাকতে পারে না। তাকে তওবা করতে হবে, তাকে তওবা করতে হবে। আমরা বাধ্য হব তাকে মুসলিম ঘোষণা দিয়ে জাতীয় সংসদ থেকে তাকে প্রত্যাহ, তাকে পদত্যাগে বাধ্য করতে হবে আমরা। এবং মাননীয় সরকার প্রধান প্রধানমন্ত্রীকে দাবি জানাবো, আপনার এই দেহ, আপনার দল মুসলমানদের দল, আপনি একজন মুসলমান, আপনার দলের সংখ্যাগরিষ্ঠ লোক মুসলমান। নির্বাচনের আগে আপনারা বলে থাকেন কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না, তাহলে আপনার দলের এমপি এই কথা বলার সাহস পায় কোথায়? তাদের মুখে লাগাম দিন, যদি না পারেন তাহলে তাদেরকে পদত্যাগে বাধ্য করুন, দল থেকে বহিষ্কার করুন, নতুবা এই দায়ভার আপনাকেই নিতে হবে। আর অনতিবিলম্বে পঞ্চগড়ের এই সালানা চৌষট্টি বন্ধ না করা হয়, প্রয়োজনে আমরা সবাই সম্মিলিতভাবে পঞ্চগড়ের উদ্দেশ্যে অভিযাত্রা ঘোষণা করতে বাধ্য হব।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা,
কাদিয়ানি সম্প্রদায়ের ব্যবহারের অনুমতির অধিকার নাই। তাই আমরা সরকারের কাছে দাবি জানাবো, অনতিবিলম্বে রাষ্ট্রীয় সরকারিভাবে সংসদে আইন করে মুসলমানদের পরিভাষা নিষিদ্ধ ঘোষণা করতে হবে তাদের জন্য। এবং আরেকটি কথা দুঃখের সাথে বলতে হয়, পঞ্চগড়ের জনৈক এমপি বলেছেন যে খতমে নবুয়ত কনসেপ্টটা পরিবর্তন করতে হবে। খতমে নবুয়তের কনসেপ্ট, এটা কার কনসেপ্ট? কোরআনে মজিদে কি আছে? মা লাকিন রাসূলুল্লাহ খাতামুন নবিয়্যিন, এই কনসেপ্টটা কার? আল্লাহ। তো সে এই কথা বলে কার কনসেপ্টকে পরিবর্তন করতে যাচ্ছে? আনা খাতামুন নবী লা নবিয়্যা বাদি, এই কনসেপ্ট কার?
আল্লাহর রসুলের। তো সে কথা বলে কার কনসেপ্টে পরিবর্তন কথা বলছে? যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলের কোরআনের হাদিসের স্পষ্ট আয়াতের বিরোধিতা করবে সে মুসলমান থাকতে পারে না, সে মুসলমান থাকতে পারে না। তাকে তওবা করতে হবে, তাকে তওবা করতে হবে। আমরা বাধ্য হব তাকে মুসলিম ঘোষণা দিয়ে জাতীয় সংসদ থেকে তাকে প্রত্যাহ, তাকে পদত্যাগে বাধ্য করতে আমরা। এবং মাননীয় সরকার প্রধান প্রধানমন্ত্রী।